দুর্গাপুর লেডি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হতে চলেছে বহু প্রতীক্ষিত ন্যাশনাল গোল্ডেন আইকন দু হাজার পঁচিশের প্রতিযোগিতা। এই অনুষ্ঠানকে সফল করে তুলতে এবং প্রতিযোগীদের উপযুক্তভাবে প্রস্তুত করতে শেষ মুহূর্তে গ্রুমিং সেশন শুরু হলো সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে। গ্রুমিং সেশনে অংশগ্রহণ করেন যারা, তাদের মধ্যে দেখা গেল চরম উৎসাহ এবং আত্মবিশ্বাস। এই সেশনে ব্যক্তিত্ব বিকাশ এবং সৌজন্যমূলক আচরণের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। লেডি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর পারমি গোস্বামী বলেন, এই প্রতিযোগিতা শুধুমাত্র রূপের প্রতিযোগিতা নয়, এটি প্রতিভা এবং আত্মবিশ্বাসের নেতৃত্বের মঞ্চ। আমরা চাই প্রতিটি প্রতিযোগী নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে তুলে ধরুক। অনুষ্ঠানটির মাধ্যমে শুধুমাত্র ফ্যাশন নয়, সামাজিক সচেতনতা এবং নারীর ক্ষমতায়নের বার্তা পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন আয়োজকরা। শহরবাসীর দৃষ্টি এখন তাকিয়ে রয়েছে তেরোই জুলাই এই অনুষ্ঠানের দিকে। কে জিতবে ন্যাশনাল গোল্ডেন আইকন দু হাজার পঁচিশ, জানার অপেক্ষায় রয়েছেন গোটা দুর্গাপুরবাসী।
কি করতে চলেছেন?
আহ, আগেও আমার পোস্টার লঞ্চিং হয়েছিল। তো ন্যাশনাল গোল্ডেন আইকন করছি, Lady Foundation present by National Golden Icon two thousand twenty five.
একটু আওয়াজটা।
আমি অ্যাকচুয়ালি নিজে একজন মডেল, আপনারা জানেন। তো আমি চাইছিলাম যে প্রকৃতভাবে যে মডেলিং হয়, মানুষ যেটা জানে না, সেটা দুর্গাপুরের মাথায় আমার একটা নিজস্ব আনার একটা প্রচেষ্টা। আমি চেষ্টা করছি যে এটাকে আমি এগিয়ে নিয়ে যাই ভালো করে। তো তার জন্য একটা ছোট্ট ক্ষুদ্র আমার প্রচেষ্টা যে দুর্গাপুরের কাছে দুর্গাপুরকে একটা কিছু নতুনভাবে আমি প্রেজেন্ট করি।
কত বছর বয়স থেকে শুরু হয়েছে, কত দূর মানে বয়স পর্যন্ত হচ্ছে?
এটা শুরু হচ্ছে দু বছর বাচ্চা থেকে ষাট বছর বয়স অবধি।
কোথায় হবে অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা হবে সিটি রেসিডেন্সি।
কটা ক্যাটাগরি? কটা ক্যাটাগরিতে?
ক্যাটাগরিজ আছে আমার আটটা।
আজকে কি হচ্ছে?
আজকে হচ্ছে গ্রুমিং চলছে, যেহেতু কালকে শো, আজকে লাস্ট গ্রুমিং।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, নিউজ Banga Lekhani.